সবাইকে নমস্কার। কাকদ্বীপ আদালত প্রাঙ্গণে এক সুন্দর পরিবেশের মধ্যে একটি মহতী অনুষ্ঠান চলছে। কাকদ্বীপ কোর্ট এই নূতন বিল্ডিংয়ে আসার পর থেকেই ইতিপূর্বে আমরা প্রায়ই দেখেছি যে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নিয়মিতভাবে এই রক্তদান শিবির অনুষ্ঠানটা তারা করে থাকেন। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। আজকের যে পরিস্থিতির মধ্যে এই রক্তদান শিবির চলছে, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনকে যে রক্তদান শিবিরের জন্য 14ই আগস্ট এই দিনটাকে স্থির করার জন্য। তার কারণ, ভারতবর্ষের 140 কোটি মানুষ জানেন যে আজকের এই 14ই আগস্ট মধ্যরাত্রে 200 বছরের ব্রিটিশ পরাধীনতার জাল থেকে তৎকালীন ভারতবাসী মুক্ত হয়েছিলেন। সিপাহী বিদ্রোহের পর থেকে 1947 সালের যেদিন ভারতবর্ষের তেরঙ্গা রঞ্জিত পতাকা ভারতবর্ষের সরকারি দপ্তরে উঠল, সেদিন পর্যন্ত লাখো লাখো শহীদ সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এমনকি ভারতবর্ষের বাইরে থেকেও তারা জীবনপণ লড়াই করে গেছেন। লক্ষ লক্ষ মানুষের বুকের রক্তের বিনিময়ে আমরা 14ই আগস্ট মধ্যরাত্রিতে স্বাধীনতা পেয়েছিলাম। তাই আজকের দিনটি ভারতবাসীর কাছে শুধু ঐতিহাসিক নয়, আজকের এই দিনটি ভারতবর্ষের কাছে একটা পবিত্র দিন। আজকের দিনটি ভারতবাসীর কাছে শপথ নেওয়ার দিন যে যেভাবে আজকের আমাদের পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামীরা জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করে গেছেন, সেই স্বাধীনতাকে রক্ষা করা, সেই স্বাধীনতাকে সমৃদ্ধ করা এবং স্বাধীন ভারতবর্ষের যে নাগরিক, সমস্ত নাগরিকের জীবনকে সুরক্ষিত করা, এই শপথ নেওয়ার দিন কিন্তু আজকের। তাই আমি আবারও বলি, যে আজকের কাকদ্বীপ কোর্টের যে Law Clerks Association, Paschimbanga Law Clerks Association, তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে সব দিক বিবেচনা করে এই ১৪ই আগস্ট দিনটিকে রক্তদান শিবিরের আয়োজন করে আমাদের এই এলাকার যে super speciality hospital Kakdwip blood ব্যাংকে যাতে রক্তের যোগান অব্যাহত থাকে সেটার জন্য তারা কাজ করেছেন। তার জন্য প্রকৃতপক্ষে আরও একবার তাদেরকে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে সঙ্গে আপনাদের একথাও জানাই যে আজকে আমরা বিজ্ঞানের দিক থেকে, প্রযুক্তির দিক থেকে আজকে অনেক দূর এগিয়ে গেছি। আজকের পৃথিবীর মানুষ চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছেন। পৃথিবীর মানুষ মহাকাশে মাসের পর মাস কাটিয়ে আসছেন। বিজ্ঞান এবং প্রযুক্তি আজকে যে জায়গায় গেছে, তাতে করে আমাদের সমস্ত কিছু নিয়ন্ত্রিত হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে, মহাকাশে যা স্থাপন করা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে আমরা অনেক এগিয়ে গেছি। চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে আপনারা জানেন যে হার্ট ট্রান্সপ্লান্টেশন হচ্ছে, অর্থাৎ হৃৎপিণ্ড যদি খারাপ হয়ে যায় সেটা আবার পুনর্স্থাপিত করা হচ্ছে। কিডনি, লিভার, শরীরের বিভিন্ন অংশ প্রতিস্থাপিত করা হচ্ছে। আজকে চিকিৎসা বিজ্ঞানে আমরা যে ডাক্তারবাবু, যাদেরকে আমরা ঈশ্বরের মতো মনে করি, যারা জীবন দান করেন, তারা আজকের মানুষের সেবায়, মানুষকে জীবন দানের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেছেন। কিন্তু আজকের আপনারা সকলেই জানেন যে আজকের চিকিৎসা বিজ্ঞান যতই উন্নত হোক, বিকল্প রক্তের কোনো সন্ধান এখনও পাওয়া যায়নি। মানুষের শরীরের যে মূল সম্পদ, যেটা রক্ত, যেটা ব্লাড, যদি সার্কুলেটেড না হয় তাহলে মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করবে না। তাই রক্ত মানুষের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ একটা উপাদান। কিন্তু এখনও পর্যন্ত আমরা যতই এগিয়ে যাক না কেন, এখনও পর্যন্ত বিকল্প রক্তের কোনো সন্ধান বিজ্ঞানীরা খুঁজে পাননি। এখনও পর্যন্ত একটা মানুষকে বাঁচাতে গেলে যার রক্তের প্রয়োজন, তাকে বাঁচাতে গেলে আরেকটা মানুষের রক্ত দিয়ে তাকে বাঁচাতে হয়। তাই আজকের ব্লাড ব্যাংকের গুরুত্ব এখানেই অপরিসীম। অর্থাৎ আমাদের এই এলাকার ব্লাড ব্যাংক যদি রক্তে সমৃদ্ধ না থাকে, সব ক্যাটাগরির রক্ত যদি সেখানে না থাকে, তাহলে একজন মুমূর্ষু রোগী, তাকে বাঁচানো কোনো মতেই সম্ভব নয়। ডাক্তারকে যতই আমরা ভগবান বলি না কেন, সেই ডাক্তারও এক সময় বলেন যে আজকের ঈশ্বরের কথা ভাবুন, আমরা আপ্রাণ চেষ্টা করছি। তাই একজন মানুষ আরেকজন মানুষকে বাঁচাবার জন্য যে রক্তদান করছেন, সেই রক্তদানকে আমরা বলে থাকি মহৎ দান। মানে যত দান আছে, অর্থ সম্পদ, জমি জমা যতই দান আছে, তার থেকে সব থেকে বড় দান হচ্ছে রক্তদান। তার কারণ রক্ত, আমরা টাকা থাকলে জমি কিনতে পারি, একজনের টাকা থাকলে আরেকজনকে দান করতে পারে, একজনের সোনা থাকলে আরেকজনকে দান করতে পারে, কিন্তু রক্ত দান না করলে, মানুষ যদি স্বেচ্ছায় রক্তদান না করেন, তাহলে কিন্তু আরেকটা মানুষ বাঁচবে না। তাই এই রক্তদান শিবিরের গুরুত্ব অপরিসীম। রক্তদান শিবিরের ক্ষেত্রে বিগত দিনে যে কুসংস্কারগুলো ছিল, যে রক্ত দিলে বোধহয় শরীরে রক্ত কমে যায়, সেগুলো থেকে আমরা অনেকটাই মুক্ত হয়েছি। আজকের গ্রামে গঞ্জে, প্রত্যন্ত গ্রামেও দেখা যায়, সেখানকার ক্লাব সংগঠনগুলো তারা রক্তদান শিবিরের আয়োজন করেন এবং শত শত মানুষ সেই রক্ত দান করে সেই শিবিরকে সমৃদ্ধ করেন এবং বিভিন্ন সরকারি বেসরকারি যে সংস্থা, সেই সংস্থাগুলো রক্তের যে ব্যাংক, সেই ব্লাড ব্যাংকটা সমৃদ্ধ করেন। তাই আজকের আমি বেশি কথা না বলে এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমাদের যেটা বক্তব্য, যে আমরা যারা আইনজীবী, আমরা যারা আইনের সঙ্গে যুক্ত আছি, এটা শুধুমাত্র ভাববেন না যে শুধুমাত্র আমরা এখানে উপার্জন করার জন্য এসেছি, এখানকার মানুষকে আইনি পরিষেবা দিয়ে অর্থ সংগ্রহ করার জন্য এসেছি। আমরাও এই সমাজের মানুষ, আমরাও এই সমাজে বসবাস করি, আমরাও হচ্ছে হিউম্যান বিইং। আমি যদি আজকের অসুস্থ হই, আমার আর একজন বন্ধু, আরেকজন ভাই, তিনি রক্ত দিয়ে আমাকে সাহায্য করে আমাকে বাঁচাবেন। তাই আজকে আমাদের যে এই সমাজ, এ সমাজের ক্ষেত্রে প্রত্যেকের এই চিন্তা, এই সচেতনতা থাকার দরকার আছে যে আমার অর্থ সম্পদ অনেক কিছুই আছে, যে দরিদ্র মানুষটি পাশে বাস করে তার কিছুই নেই, কিন্তু ঈশ্বরের দয়ায় দেখা যাবে যে সেই কোটিপতি মানুষটি যখন অসুস্থ হয়ে পড়েন, তার রক্তের চাহিদার প্রয়োজন হয়, শরীরে রক্ত প্রয়োজন হয়, তখন কিন্তু সেই দরিদ্র মানুষ সেই রক্ত দিলে সেই কোটিপতি মানুষের কিন্তু জীবন রক্ষা হয়। এখানেই কিন্তু মানুষের মহত্ব। তাই আজকের এই রক্তদান শিবির, যেটা পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন প্রতি বছর নিয়মিতভাবে করে আসছেন, তাদের কাছে আমাদের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন থাকবে যে আপনাদের এই যে মহৎ উদ্যোগ, আপনাদের এই যে সমাজ সংস্কারমূলক যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আপনারা অব্যাহত রাখবেন। আমরা সর্বতোভাবে সহযোগিতা করে এই রক্তদান শিবির কাকদ্বীপ কোর্ট প্রাঙ্গণে প্রতি বছর যাতে নিয়মিতভাবে এটা অনুষ্ঠিত হয়, তার জন্য সর্বস্তরের মানুষ, আমরা যারা আদালতের সঙ্গে যুক্ত আছি, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, সমর্থন করব এবং মদত দেব। এই কথা বলে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের এই আজকের 2025 সালের ১৪ই আগস্ট এই ঐতিহাসিক দিনে, এই পবিত্র দিনে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, সেটা সার্থক এবং সফল হোক, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
এটা আমরা কাকদ্বীপ মহকুমা হাসপাতাল প্রতিষ্ঠিত হয় 2005 সালে 17ই ডিসেম্বর। তারপরে 2006 সাল থেকে আমরা এই রক্তদান শিবিরটা করে আসছি। বিষয়টা, এই মহতী অনুষ্ঠানটা করার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের সহযোগিতা করা উচিত, কিন্তু আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতাতে আমরা এটাই বলতে পারি যে বিশ্বের মাত্র 0.0002% মানুষ রক্ত দেয়, যে রক্তটা সাবলীল নয়। প্রত্যেকটা মানুষকে, প্রতিটা মানুষকে চিন্তাভাবনা করতে হবে যে এই রক্তদান শিবিরের আয়োজন করা অথবা এই রক্তদান শিবিরের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করে যাদের সরকারি গাইডলাইন মেনে যে নিয়মটা আছে সেই মতো করে একজন মানুষ কিভাবে রক্ত দিতে পারবে, যদি তার স্বেচ্ছায় সে দিতে না চায় তাহলে অত্যন্ত দুঃখের বিষয়। আমার রক্ত দেওয়ার ক্ষমতা আছে, আমি দিলাম না, কিন্তু পরবর্তীকালে ঈশ্বর তো কাউকে ছেড়ে কথা বলেন না, যখন তার বিপদ পড়ে তখন সে তারই রক্তটার প্রয়োজন হয় অন্যের রক্তটা নেওয়ার জন্য। অতএব তারও ভাবনা চিন্তার প্রতিফলন করানো উচিত যে এই রক্তদান শিবিরে যদি আমি উপস্থিত হই, এই রক্তদান আন্দোলনে আমি যদি সামিল হই, পরবর্তীকালে আমার সংসার, আমার পরিবার, আমার পরিবারের সদস্যরা অনেকটা উপকৃত হবে। সমস্ত মানুষকে সেই কারণে আমি আবেদন করব এই রক্তদান শিবিরের আয়োজন করার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আরও বেশি বেশি করে করা উচিত, আরও বেশি বেশি করে মানুষকে এতে সামিল করা উচিত বা মানুষের সামিল হওয়া উচিত এই রক্তদান শিবিরে। তথাপিও একটা দুঃখের বিষয়, এই মহতী অনুষ্ঠান করতে গিয়েও অনেক ক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হই। আমরা কাকদ্বীপ আদালতে করে থাকি একটাই কারণে, আপনারা জানেন কাকদ্বীপ মহকুমাটা অত্যন্ত দুস্থ এলাকা, নদীমাতৃক এলাকা। একটা মানুষের মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজনে তাদের হয় কলকাতা দৌড়তে হয়, নাহলে বিভিন্ন জায়গায় দৌড়তে হয়, আর্থিক খরচ হয়। কাকদ্বীপ ব্লাড ব্যাংক যেদিন থেকে তৈরি হয়েছে, আমরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন কাকদ্বীপ আদালত শাখা, আমরা কাকদ্বীপ মহকুমা হাসপাতালে রক্তটা দিয়ে থাকি। আমাদের যারা রক্তদাতারা আছেন তারা সানন্দে অংশগ্রহণ করেন। আমি আশা করব, সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা এই রক্তদান শিবিরের সামিল হন, আপনারা এই রক্তদান শিবির আয়োজন করুন, যাতে থ্যালাসেমিয়া রুগী, যাতে মুমূর্ষু রুগীরগুলো জীবন পান। আমাদের একটাই স্লোগান, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। নমস্কার। বিশ্বরঞ্জন দাস, সম্পাদক, কাকদ্বীপ আদালত শাখা।